সকালে ঘুম থেকে উঠে দেখি বিছানায় অনিমেষ নেই। দেখে অবাক হয়ে গেলাম, এত সকালে মানুষটা গেল কোথায়? ভাবতে ভাবতে গেটের বাইরে আসতেই মা একটা লম্বা লিস্ট ধরিয়ে দিল হাতে। শোনো বৌমা, ওই রান্নার দিকটা আজকে তুমি দেখো, আজ আমি এই দিকটা সামলিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি যাও, গিয়ে রেডি হয়ে নাও। কিছু বলার আগেই মা সেখান থেকে চলে গেল। আমি গিয়ে স্নান সেরে রেডি হতে হতে ভাবছিলাম, আমি কি আজকে বাবার বাড়িতে যাব না? ভাবতে ভাবতে আওয়াজ এলো, কি বৌমা, এখনো হয়নি তোমার? তুমি এখনো রান্না ঘরে আসোনি? ওই দেখো ওরা এলো বলে। আজকে রাখি পূর্ণিমা, অনিমেষের তিন বোন আজ আসছে রাখি বাঁধতে। কিন্তু আমারও তো একটা ভাই আছে। বিয়ের এই প্রথম বছর, আমি কাউকে কিছু বলতেও পারছি না। আমারও তো একটা ভাই আছে, আমিও তো তাকে রাখি বাঁধতে যাব নাকি? কিন্তু কাউকে কিছু বলার উপায়ও নেই। তিন ননদ আসবে বলে বাজার ঘাট হয়ে গেছে অনেক সকালে। আবার লম্বা একটা লিস্টও ধরে দিয়েছে শাশুড়ি মা, কে কি খাবে সেগুলোই রান্না করতে হবে আজ। ভাবতে ভাবতে নিচে এসে রান্নাঘরে দেখি কত বাজার। বেশ একটা বড়লোক ঘরেই বিয়ে হয়েছিল। আমি খুব ছোট্ট মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই কাউকে জোর গলায় কিছু বলতে পারি না। কেউ কিছু হয়তো পাছে বলবে, আবার কেউ বলবে বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো। সেই ভয়ে চুপচাপ যে যেটা বলে সেটাই করে যায়। রান্নাটা খুব ভালো করে শিখেছিলাম মার কাছে, তাই রান্নার দায়িত্ব এখানে আমার কাঁধেই এসে পড়েছে। আজ রান্না হবে ডাল, পটল আলুর দলমা, ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছের ভাপা আর কষা মাংস। এইসব কিছু তৈরি করতে সব হৈ হৈ করে দুপুরে চলে এলো।
তিন ননদ আর বাচ্চা কাচ্চা মিলে সব হৈ হৈ করে চলে এলো। রান্নাঘর থেকে বেরিয়ে আসতেই ননদরা বলল, কি গো বৌদি, কেমন আছো, ভালো আছো তো? ওদেরকে দেখে আর অনিমেষকে 3-4টা প্যাকেটে ভর্তি হাতে আসতে দেখে চোখটা জলে ভরিয়ে এলো। ভাইটার কথা ভীষণ মনে পড়ছে, কিন্তু আমার বিয়ে হয়ে গেছে বলে আমি কি পর হয়ে গেছি? আমাকে একটা ফোনও দিল না ওরা, একবারও কেমন আছি, যাব কি না একবারও জিজ্ঞাসাও করলো না ফোন করে। ভীষণ খারাপ মনটা হয়ে গেল। নিজেকে আর সামলাতে না পেরে ছুট্টে ঘরে চলে গেলাম। অনিমেষের হাতে প্যাকেটগুলো দেখে খুব মনে হলো আমরা খুব ছোট্ট পরিবারের মানুষ, আমাদের এরকম গিফট টিফট দেওয়া হতো না, নিজে তৈরি করতাম রাখি বাড়িতে। আমি রাখি পরিয়ে দিতাম বলে আমার ভাই আমাকে উপহার দিত সে ওর হাতে তৈরি রান্না, পাতলা করে মসুরের ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ঘন্ট, দই বড়া, আমার প্রিয় সেই আমের চাটনি আর মুখ ভরা সেই হাসিটা। সেসব ভাবতে ভাবতে আবার একটা নতুন করে চিন্তা আসলো, আমার বিয়ে হয়ে গেছে বলে তারা একবার একটা ফোনও দিল না আমাকে, আমাকে এতটাই পর করে দিয়েছে, একবার ফোন করারও প্রয়োজন বলে মনে করলো না। এগুলো ভাবতে ভাবতে চোখটা ভরিয়ে আসছিল। ছুট্টে নিজের ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে সেই তৈরি করা রাখিটা বের করে চোখ মুছতেই একটা চেনা আওয়াজ, কিরে ছুটকি, এবার আমাকে রাখি পরাবি না? পিছন ফিরেই দেখি আমার সেই ভাই। তুই এখানে? দেখে খুব আনন্দে ভরিয়ে গেলাম। তুই এখানে? তুই কি ভেবেছিস এবার আমাকে রাখি পরাবি না? না না, আসলে আমার এই পাগলি মেয়েটা ভেবেছে ওর ভাইকে হয়তো ও এবার রাখি পরাতেই পারবে না, কি তাই তো বৌমা? পাগলি একটা। বলে বললাম, দাও তোমার ওই তৈরি রাখিটা দাও, থালাগুলো আমি সাজিয়ে দিই।
বলে রাখিটা নিয়ে মা চলে গেল। বলল, জানিস তো দিদি, তুই যেরকম ভালো, তোর এই পরিবারটাও খুব ভালো। কেন রে ভাই? কেন? আমাদেরকে দুদিন আগে ফোন করে বলে দিয়েছে যে তোমার বোন কিন্তু রাখি পরাতে যাবে না, এখানে আসতে হবে, আমার তিন মেয়ে আসবে আর তুমিও এখানে আসবে, এখানে রাখি পরাবে। আর এটা তোর বোনরাও ফোন করে আমাকে বলেছে, তোর ননদেরাও ফোন করে আমাকে জানিয়েছে যে তোকে যাতে না বলা হয়। ও, তাহলে তলে তলে তোমরা সবাই একই আছো, আমি শুধু জানি না। আমার মনটা কত খারাপ হচ্ছিল বলতো। আচ্ছা ঠিক আছে, আর খারাপ করতে হবে না, আয়। সবার থালার থেকে আমার থালাটা খুব আলাদা ধরনের হয়েছে। সবার কেনা সেই রাখি, ছোট্ট ছোট্ট রাখি, আমি আমার হাতে তৈরি করা সেই বড় রাখি থালাটা ভরে গেছে। একটা জল জল করছে প্রদীপ, আর রাখিটা পরিয়ে দিয়েই একটা ছোট্ট সিঁদুরের টিপ দিয়ে দিয়ে প্রদীপটা ঘুরিয়ে দিলাম। তারপরে আমি বললাম, আমার গিফট? তোর গিফটটাও নিয়ে এসেছি, আমি সেটা আনতে ভুলিনি কিন্তু। সে রান্না করে ছোট্ট ভাইয়ের সেই হাতে তৈরি খাবার তৈরি করে নিয়ে এসেছে। তিন ননদ এসে বলছে, কি বৌদি তুমি একাই খাবে তোমার ভাইয়ের রান্না, আমাদেরকে দেবে না? না না, এমন বলছো কেন, এমন একটা খুশির দিন, একটা আনন্দের দিন, আমার মনটা খুব ভরে গেছে। আমি মনে মনে ভাবলাম, আমি কতই না খারাপ ভেবেছিলাম এদেরকে, কিন্তু এরা সত্যি খুব ভালো। রান্না করা খাবারগুলো বের করতেই বড় ননদ এসে আমাকে খাইয়ে দিয়ে বলল, বৌদি তোমার ভাই তোমার জন্য এটা এনেছে, তুমি প্রথমে খেয়ে দেখো তো কেমন হয়েছে, তারপরে আমরা খাবো। খাবারটা আমার মুখে তুলে দিয়ে তারপরে বলল, বলো তো কেমন হয়েছে? খুব সুন্দর, জানো তো দিদি ভাই, তোমরা সত্যিই খুবই ভালো। আজকে রাখি পূর্ণিমাটা খুব আনন্দে কাটলো, সবার সঙ্গে হৈ হৈ করে আনন্দের সঙ্গে খুব ভালোভাবে কাটালাম। এই বিয়ের প্রথম বছর, প্রথম রাখি পূর্ণিমা আমি কখনো ভুলবো না। কলমে ও কণ্ঠে Aparna Majumder.